লেখক আদিত্য নারায়ণ চৌধুরীর জীবনে 2005 সালের 30শে মে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। 26শে মে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে স্ত্রী কন্যাকে নিয়ে দার্জিলিংয়ে তিনি আসেন। 27শে মে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে একটি জিপ নিয়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হলেন তিনি। পাহাড়ি পথে ঘুরতে ঘুরতে ওঠার আনন্দই তাঁর আলাদা। এরই মাঝে টয় ট্রেন বাঁ দিকে ফেলে তাঁরা এগিয়ে চলেছেন। মাঝে মাঝে কিছু জায়গায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, কোথাও মেঘলা, আবার কোথাও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এইভাবেই প্রকৃতির এই লুকোচুরির মধ্য দিয়ে লেখক আদিত্য নারায়ণ বাবুরা এগিয়ে চললেন দার্জিলিংয়ের উদ্দেশ্যে। মাঝে বিশাল খাদ, বাঁ দিকে আবার কখনো বা ডান দিকে। খাদের দিকে তাকালে মনে হয় সাদা সাদা মেঘগুলিকে সাদা কাগজের মতো। মাঝে মাঝে বিশাল বিশাল পাইন, দেবদারু, ওক এইসব গাছের পুরো জঙ্গল এলাকাটাকে আরও সবুজ করে তুলেছে। এই কথাই হয়তো ভাবছে লেখকের 7 বছরের তখনকার মেয়ে ঐশ্বর্য। মাঝে মাঝে প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখে সে আর সিটের মধ্যে বসে না থেকে মাঝে মাঝে আনন্দে দাঁড়িয়ে উঠছে আর প্রকৃতির এই সৌন্দর্যটাকে পুরোপুরি উপভোগ করছে। আর সাথে সাথে বলছে, বাবা ওই দেখো ঝর্ণা, ওটা দেখো লাল ফুল, ওই দেখো বাবা মেঘ। এইরকমভাবে দেখতে দেখতে তাঁরা এসে পৌঁছলেন দার্জিলিংয়ে। তখন ঘড়িতে দুপুর 2:30 বাজে। কোনো মতে ম্যালের কাছাকাছি পৌঁছে তারপর একটা মুটে নিয়ে সোজা একেবারে হোটেল। তাঁদের হোটেলটি ঠিক ঘোড়ার আস্তাবলের পিছনে। পৌঁছেই মালপত্র রেখে খেয়ে দিয়ে উঠতে উঠতে বিকেল প্রায় 4টে। বাড়ির সবাই হোটেলে একটু গা এলাতে তখন ব্যস্ত। লেখক আদিত্য নারায়ণ চৌধুরী একাই বেরিয়ে পড়লেন। হাঁটতে হাঁটতে ম্যাল পার হয়ে পাহাড়ের সিঁড়ি বেয়ে মহাকালের মন্দিরে তিনি প্রবেশ করলেন। চারিদিকে লোকজন তখন কমে এসেছে। কিছুক্ষণের মধ্যেই বোধহয় মন্দিরটা বন্ধ হয়ে যাবে। প্রধান পূজারীও মন্দির বন্ধ করার তোড়জোড় শুরু করেছেন। মাঝে মাঝে 3-4টে বাঁদরের সাক্ষাৎও তাঁর মিলল। তিনি একটি চাতালে বসে একটু জিরোচ্ছেন। এমন সময় একটু দূরে দেখলেন একজন লামা হাতে মালা নিয়ে জপ করছেন। তাকে ঘিরে রয়েছে 15টি বাঁদর। প্রত্যেকটা বাঁদর কিন্তু চুপচাপ হয়ে বসে, কেউই তার স্থান থেকে নড়ছে না। এবার একটু ভালোভাবে লেখক আদিত্য নারায়ণবাবু লক্ষ্য করলেন, লামাটি যে মালাটি জপ করছেন সেই মালা তার হাতে স্পর্শ করছে না, মালাটি রয়েছে শূন্যে ঝুলে, আর উনি একটার পর একটা মালা জপ করে চলেছেন। লেখক তো দেখে একেবারে তাজ্জব। বার কয়েক চোখ মুছে আবারও দেখলেন সেই একই দৃশ্য। না, একটু এগিয়ে গিয়ে তিনি ব্যাপারটা দেখার ইচ্ছা প্রকাশ করলেন। দু পা এগিয়ে গেছেন, দেখলেন লামাটি তাকে দেখে জপ বন্ধ করে মন্দিরের দিকে এগিয়ে গেলেন। তিনিও এগিয়ে গেলেন। এবার মন্দির প্রদক্ষিণ করে সেই লামা লেখকের পাশ দিয়ে সিঁড়ি দিয়ে নামতে শুরু করে দিলেন। লেখকও আস্তে আস্তে ওনার পিছনে হাঁটতে লাগলেন। ম্যালকে ছাড়িয়ে লরেটো স্কুলের বাঁদিক দিয়ে একটা খাড়া পথে লামাটি নেমে যেতে লাগলেন। লেখক আদিত্যনারায়ণ চৌধুরীও তাই করলেন। তখন চারিদিক অন্ধকার হয়ে গেছে। এইভাবে লামাটি যেতে যেতে একদম তলায় গিয়ে একটা বৌদ্ধ মনেস্ট্রির কাছে এসে দাঁড়ালো।
লেখক আদিত্য নারায়ণ বাবু ওনার পাশে গিয়ে দাঁড়ালেন। এবার লামাটি তার দিকে চেয়ে বলল, কেয়া চাইয়ে? লেখক বললেন, আপনার সঙ্গে একটু কথা বলবো। লামাটি বললেন, ঘুরতে এসেছেন ঘুরুন, শুধু শুধু আমার পিছনে ঘুরে সময় নষ্ট করছেন কেন? এরপর তো কলকাতায় গিয়ে বইয়ের ব্যবসা তো আবার করতে হবে নাকি? এই বলে লামাটি দরজা ঠেলে একটি দোতলা কাঠের ঘরের ভেতর ঢুকে গেল। লেখক আদিত্যনারায়ণ বাবু হঠাৎ চিন্তা করলেন, তিনি যে কলকাতায় বইয়ের ব্যবসা করেন তাই লামা জানল কি করে? তাহলে তো ঠিক জায়গায় তিনি এসেছেন। এবার তিনি দরজায় তিনটি টোকা মারলেন। কিছুক্ষণ পর একজন 24 থেকে 25 বছর বয়সের যুবক দরজা খুলল। কি চাই? সে জিজ্ঞাসা করল। লেখক বললেন, এই যে এইমাত্র একজন ভদ্রলোক ঘরে ঢুকলেন, তার সঙ্গে একটু কথা বলতে চাই। ছেলেটি কিছুক্ষণ আদিত্য নারায়ণবাবুর দিকে চেয়ে বললেন, দেখি বাবুজিকে জিজ্ঞাসা করে আসি। এই বলে তিনি ভেতরে ঢুকলেন। প্রায় 10 মিনিট পর ছেলেটি বেরিয়ে এসে বলল, বাবুজি বলেছেন আজ আর কোনো দেখা হবে না। অতএব কি করা যায়? এবার তিনি অর্থাৎ আদিত্য নারায়ণবাবু আস্তে আস্তে বাস্তবের পথ ধরে লোকজনকে জিজ্ঞাসা করতে করতে রাত্রি 8টার সময় হোটেলে প্রবেশ করলেন। হোটেলে পৌঁছেই তাঁর স্ত্রী, কাকিমা প্রভৃতির কড়া প্রশ্ন, এতক্ষণ কোথায় ছিলেন তিনি? আশ্বস্ত করে বললেন যে তিনি ম্যালেতে একটি বেঞ্চে বসেছিলেন। এই কথা শুনে তাঁরা একটু আশ্বস্ত হলেন। লেখক দেখছেন যখনই তিনি কোথাও যান তার পরিবার সবসময় যেন সন্ত্রস্ত থাকে, তিনি কখন যে কি করে বসেন। যাই হোক, এবার হোটেলে রাত্রে শুয়ে শুয়ে তিনি ভাবছেন, কে এই লামা যার হাতের জপমালা শূন্যে থেকেই জপ হচ্ছে, এ কি করে সম্ভব? যাই হোক, তিনি ভাবলেন যে তাকে যেমন করেই হোক ব্যাপারটা দেখতে হবে। পরের দিন ভোরবেলা সকাল 5টা হবে, বাড়ির সবাই তখন শুয়ে। লেখক আদিত্য নারায়ণ চৌধুরী আস্তে আস্তে গায়ের শীত বস্ত্র জড়িয়ে বাইরে বেরোলেন। সকালবেলায় বহু লোক তিনি দেখলেন ম্যালে ঘুরতে বেরিয়েছে, চারিদিকে মেঘে ঢাকা। তিনি বুঝলেন সেদিনও কাঞ্চনজঙ্ঘা অধরাই থেকে গেল। কালকের সেই স্মৃতিকে আঁকড়ে ধরে সেই খাড়া পথ ধরে আদিত্যনারায়ণবাবু সেই বাড়ির সামনে এসে দাঁড়ালেন। বাড়ির সামনের দরজায় একটা বড় তন্ত্রের চিহ্ন, তার পাশে অক্টোপাস, ড্রাগন প্রভৃতির ছবি। ভিতর থেকে একটা চাপা আওয়াজ ভেসে আসছে। লেখক আদিত্যনারায়ণ চৌধুরীর খুব কৌতূহল হচ্ছিল বাড়ির ভিতরে গিয়ে কি হচ্ছে দেখার, কিন্তু বাড়ির দরজা বন্ধ। অনেকক্ষণ পর বাড়ির দরজা খুলল। দরজা খুলে লেখক দেখলেন দাঁড়িয়ে আছেন সেই কালকের লামা, প্রায় 6.5 ফুট লম্বা, গায়ে সেই গেরুয়া বস্ত্র। লেখক আদিত্যনারায়ণ চৌধুরীকে দেখে তিনি বললেন, বাবু সাব ভিতর আইয়ে। আদিত্যনারায়ণ বাবুকে ভেতরে নিয়ে গিয়ে একটি বেতের চেয়ারে বসতে দিলেন। তারপর জিজ্ঞাসা করলেন, বাবু সাব চা পিওগে? লেখক মাথা নাড়লেন। এরই মধ্যে একটি অল্পবয়স্ক ছেলে, প্রায় 15-16 বছর বয়স হবে, লেখককে এক মগ চা দিয়ে গেল। তারপর লামা বলতে শুরু করল, তুম বাবু সাব হামারা পিছে কিউ পড়া?
লেখক বললেন, কাল মহাকাল মন্দিরে আমি যা দেখেছি তা যদি সত্যি হয় তাহলে আপনাকে আমি ছাড়ছি না। লামাজি হেসে বললেন, আরে বাবু সাহাব, এসব চোখের ভুল, আমি এসব কিছু জানি না। লেখক বললেন, সেটা নয় চোখের ভুল, কিন্তু কাল রাত্রে বাড়িতে ঢোকার সময় যে বললেন কলকাতায় গিয়ে বইয়ের ব্যবসা করতে হবে, তা কি করে বললেন? না বাবু সাহেব, ওসব কুছ নেই, ওসব জাস্ট থট রিডিং করকে বলা। লেখক দেখলেন এ তো মহাবিপদ, ইনি তো কিছুতেই নিজেকে ধরা দেবেন না। তখন তিনি হাত জোর করে হাঁটু গেড়ে বললেন, বাবা, এত দূর থেকে এসেছি, এই রকম করে ফিরিয়ে দেবেন না। তখন লামাজি বললেন, কি দেখবি দেখ। এই বলে তিনি লেখক আদিত্যনারায়ণ বাবুর মাথায় আলতো করে একটা চড় মারলেন, আর লেখকের শরীর দিয়ে একটা তীব্র আলোড়ন খেলে গেল। এইবার সেই লামা আদিত্যনারায়ণ বাবুর হাত ধরে টানতে টানতে একতলায় নামিয়ে আনলেন। তারপর হাত ধরে টানতে টানতে মাটির নিচে একটা ঘরে নিয়ে গেলেন। সেখানে গিয়ে আদিত্যনারায়ণবাবু দেখলেন এক পাশে ধুনি জ্বলছে, আর একজন সাধু বিশাল তার দেহ পদ্মাসনে বসে আছেন। লেখক আদিত্যনারায়ণ চৌধুরী হাত জোড় করে সেই মহাত্মাকে প্রণাম জানালেন। এরপর তিনি যা দেখলেন তা আরও বিস্ময়কর। পাশের হাড়ি থেকে একটা সাপ ধরে সে জ্যান্ত সাপটাকে গায়ে জড়ালেন। তারপর তিনি আস্তে আস্তে মাটি থেকে প্রায় 6 ফুট উঁচুতে উঠে গেলেন। এইবার সমস্ত ঘরটা একটা সুন্দর গন্ধে ভরে গেল। এরই মধ্যে একটা গম্ভীর গলায় প্রায় 14 থেকে 15 জনের গলায় একটি না জানা স্তোত্র পাঠ চলছিল। লেখক আদিত্যনারায়ণ বাবু কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেলেন না। সেই স্তোত্রপাঠ কি কোনো বক্সে না মাইকে হচ্ছে তাও তিনি বুঝলেন না। তারপর হঠাৎ একটা শোঁ শোঁ আওয়াজ, তার মনে হলো ঝড় আসছে। হঠাৎ চারিদিক কালো অন্ধকার হয়ে গেল। তারপর শুধু অন্ধকার আর অন্ধকার। এই রকম হওয়ার প্রায় 30 মিনিট পর আবার সব স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। কিন্তু এ কি, সেই সাধু কোথায়? লেখক আদিত্যনারায়ণ চৌধুরী কোথায়? তিনি তো তখন মেলেই বসে আছেন। তিনি তো তাজ্জব। গায়ে চিমটি কেটে দেখলেন, না, শরীরে সার আছে। সামনে দিয়ে ছোট্ট বাচ্চারা ঘোড়ার পিঠে চড়ে ঘুরছে। সবই তো ঠিক আছে, তাহলে তিনি কি স্বপ্ন দেখছিলেন? যাই হোক, কোনো মতে টলতে টলতে হোটেলে ফিরে আদিত্যনারায়ণবাবু দেখলেন ব্রেকফাস্ট টেবিল বসে গেছে, তার জন্য সবাই অপেক্ষা করছে। ঘড়িতে ঠিক তখন সকাল 9টা। ব্রেকফাস্ট খেতে খেতে মনোরঞ্জন কাকু আর কাকিমা তাকে বললেন, আজকে তাঁরা যাবেন মিরিকে। লেখক শুধুই মাথা নাড়লেন। সেই বিহ্বলতা তখনও তিনি কাটিয়ে উঠতে পারেননি। শুধুই তিনি ভাবছেন, এটা কোথায়? এও কি এক দুর্গম পীঠ যেখানে যোগীরা গোপনে জ্ঞান সাধনা করে চলেছেন? কেনই বা তাঁরা তাকে ঢুকতে দিলেন, আর কেনই বা তাঁর বাহ্যজ্ঞান শূন্য করে এই ম্যালের চেয়ারে বসিয়ে দিয়ে গেলেন? এ কি করে সম্ভব? এর উত্তর লেখক আদিত্যনারায়ণ চৌধুরী আজও খুঁজে বেড়ান, কিন্তু আজও পাননি।
আরও অদ্ভুত, পরের দিন ওই জায়গায় গিয়ে ওই বাড়িটি তিনি আর খুঁজে পাননি। ওই স্থানে যে বাড়িটি রয়েছে সেই বাড়ির মালিকের সঙ্গে অনেকক্ষণ কথা বলে তিনি আর তাঁর কাকু হোটেলে ফিরে আসেন। তাহলে ওই বাড়ি, ওই বাড়ির লোকজন সবই কি তাঁর মনের ভুল? কে জানে, হয়তো তাই। বিশিষ্ট লেখক আদিত্য নারায়ণ চৌধুরীর জীবনে বহু অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। বহু জিনিস তিনি দেখেছেন এবং শুনেছেন তা অবিশ্বাস্য। 1996 সালে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। ডিসেম্বর মাসে কাকদ্বীপে একটা বিশাল বরফের চাঁই আকাশ থেকে পড়ল। তিনি তখন কি একটা কাজে ডায়মন্ড হারবারে গেছেন। সেইখানে এই খবরটা পেয়ে যখন দৌড়ে গেলেন তখন দেখলেন বরফের চাঁইটা আস্তে আস্তে গলে গেছে। বিশাল সেই এলাকাটা পুলিশ ঘিরে রেখেছে। চারিদিকে কৌতূহল, মানুষের ভিড়। আশপাশ থেকে খবর নিয়ে তিনি জানলেন পরিষ্কার আকাশ, হঠাৎ এক বিশাল বরফের চাঁই নেমে এলো। এই চাঁই মোটামুটিভাবে প্রায় 6 ফুট লম্বা, চওড়া প্রায় 5 ফুট। এ কি করে সম্ভব? আবার তিনি দেখেছেন কল্যাণেশ্বরী মন্দিরে একটা জায়গায় গাছের পাতা ছিঁড়লে গাছ থেকে অনবরত জল বের হয়। এ কি করে সম্ভব? প্রকৃতি বিজ্ঞানীরা আজ পর্যন্ত এর উত্তর দিতে পারেননি। 2005 সালের 4 জুন এইরকমই এক অবিশ্বাস্য ঘটনার সম্মুখীন হলেন লেখক আদিত্য নারায়ণ চৌধুরী। 26শে মে শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে নিউ জলপাইগুড়িতে তিনি আসলেন। ওখান থেকে পরিজনদের নিয়ে প্রথমে দার্জিলিং, তারপর গ্যাংটকে তার ছোট শ্যালকের বাড়িতে উপস্থিত হলেন। তার ছোট শ্যালক গ্যাংটকে প্রাইভেট সংস্থার ফিনান্স ম্যানেজার। বহুদিন ধরে সে যাওয়ার জন্য লিখেছে। তাই এবার সাঙ্গ পাঙ্গ নিয়ে লেখক আদিত্য নারায়ণ চৌধুরী হাজির হলেন তার বাড়িতে। এরই মধ্যে একদিন আদ্যাপীঠে কথা হচ্ছিল তার বেলামায়ের সঙ্গে। বেলামা বললেন, তুমি তো এইসব নিয়েই রয়েছ, যদি পারো তো একবার গ্যাংটকে সৎপুরানন্দ অবধূতের সঙ্গে দেখা করে এসো। বেলামা ওখান থেকেই ফোন করে তার যাওয়ার ব্যবস্থা পাকা করে দিলেন। এরপর শ্যালকের বাড়িতে উঠে দুদিন এদিক সেদিক ঘুরে 4 জুন বেলামার ঠিকানা মতো আদিত্য নারায়ণ চৌধুরী হাজির হলেন স্বামী সৎপুরানন্দ অবধূতের আশ্রমে। গ্যাংটকে উনি খ্যাপা নামেই বিশেষ সমাদৃত। ঘরটা একটা কুঁড়ে ঘরের মতো, একেবারে মডার্ন হাট। ঘরের সামনে জুতো খুলে ঘরে অনুমতি নিয়ে তিনি প্রবেশ করলেন। ঘরে ঢুকে দেখলেন এ কি, চারিদিকে মরার মাথা, কঙ্কাল ছড়ানো। আদিত্য নারায়ণবাবু কোনো মতে ভয়ে ভয়ে এক কোণে গিয়ে বসলেন। কিছুক্ষণ পর দক্ষিণেশ্বর নিবাসী সুযশদার প্রবেশ। লেখক আদিত্যনারায়ণ বাবুকে দেখে বিস্ময়ে বলে উঠলেন, আরে তুমি? লেখক বললেন যে তিনি তো বেলামার কাছ থেকে ঠিকানাটা নিয়ে এখানে এসেছেন। লেখক বললেন, আর আপনি? তখন সুযশদা বললেন যে তিনি তো বছরে 2 থেকে 3 বার এখানে আসেন। যাই হোক, সুযশদা তাকে খাবার প্রস্তাব করলেন। লেখক বললেন যে তিনি ভালো খাবারই খেয়ে বেরিয়েছেন, পেট একেবারে ভর্তি। সুযশদা তখন তাকে প্রস্তাব করলেন, তাহলে কফি খাও। ওই ঘরে দুজনে বসে তখন তারা কফি খাচ্ছেন।
এমন সময় ঘরে দুজন বিদেশিনীর প্রবেশ। লেখক সুযশদাকে বললেন, এরা কারা? সুযশদা বললেন, এরা আমেরিকা, কেউ অস্ট্রিয়া, কেউ সুইজারল্যান্ড থেকে এখানে এসেছেন। এরা কেউ 6 মাসের, কেউ বা 1 বছরের তন্ত্রের কোর্স শিখতে এসছেন। এরই মধ্যে ঘরের ভেতর সৎপুরা নন্দজি বা খেপা বাবার প্রবেশ। বয়স আনুমানিক 46 থেকে 48-এর মধ্যে, রং বাদামি, মাথায় বিরাট জটা, লম্বা 5 ফুট 6 ইঞ্চি। এসেই লেখক আদিত্যনারায়ণ চৌধুরীর বাঁ বাঁশের চেয়ারে বসলেন। মুখে একটা সদাস্মিত হাসি লেগে আছে। বসেই জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বলো, এখানে কেন আগমন? আদিত্যবাবু ভনিতা না করেই বললেন, আমি একটা বই লেখবার চেষ্টা করছি, যাতে এইসব গুপ্ত সাধক সাধিকার কথা থাকবে। আদিত্যবাবুর সরল উক্তি বোধহয় সৎপুরা নন্দজিকে একটু অবাকই করেছিল। মুখের মধ্যে একটু মুচকি হেসে বললেন, তা তুমি আমাকে নিয়ে কি বই লিখতে চাও, কি জানতে চাও বলো? লেখক বললেন, আপনার জন্ম, আপনার বাড়ি। তিনি বললেন, আমার জন্ম কলকাতার পার্ক সার্কাসে। আমার বাবার নাম ভবেশচন্দ্র ঘোষ রায়, মায়ের নাম বীণা ঘোষ রায়। মা ছিলেন কমলা চ্যাটার্জি স্কুলের শিক্ষিকা, আর বাবা ছিলেন হাইকোর্টের বিশাল উকিল। বিখ্যাত ওয়াকাফ মামলার কেস আমার বাবা করেছিলেন। ছোটবেলা থেকেই টাকা পয়সার অভাব কোনো দিন বুঝিনি। ছোটবেলা থেকেই গাড়িতে করে যাতায়াত, ভালো বাড়িতে থাকা, খাওয়া দাওয়া, ঠাকুর চাকর সবই ছিল আমার। একসময় বাবা পার্ক স্ট্রিটের শরৎ দাশগুপ্তর বিশাল বাড়ি কেনেন। পড়াশোনা বালিগঞ্জের সাউথ পয়েন্ট স্কুলে, মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ ও পরবর্তীকালে বাবা জোর করে আমার অমতে হাজরা ল কলেজে ভর্তি করেন। যেহেতু বাবা বিরাট উকিল, তার ছেলেকেও বিরাট উকিল হতে হবে। আমি কিন্তু কোনোদিনই এইসব হতে চাইনি। 2 বছর ল কলেজ পড়ে ছেড়ে দিই। তারপরেই এই ভবঘুরের জীবন শুরু। প্রথম দীক্ষা মা আনন্দময়ীর কাছে। তখন আমার বয়স 6 বছর। মাই বলেছিলেন একে সংসারে রাখা যাবে না, কিন্তু বাবা শোনেননি। সবসময় আমাকে সংসারের বেড়াজালের মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা করেছেন। আমার প্রথম গুরু অঘোরী বাবা ও মহেশ্বরী মা। শেষমেশ আমাকে সংসারের মধ্যে রাখতে না পেরে আমাকে ত্যায্য ঘোষণা, কিন্তু তাতেও আমাকে দমাতে পারেননি আমার বাবা। এই বলে খেপা বাবা কিছুক্ষণ চুপ করে উদাসভাবে বাইরের জানলার দিকে চেয়ে রইলেন। বললেন, দেখো, মানুষ জন্মাবার সময় তার ভাগ্য নিয়ে জন্মায়, তাকে পরিবর্তন করে এমন ক্ষমতা কারোর নেই। আমরা শুধু জীবনের ধারা বদলাতে পারি, ভাগ্যকে নয়। দেখো, কেউ ভক্তিমতে, কেউ তন্ত্রমতে, কেউ যোগক্রিয়ার মাধ্যমে সেই ঈশ্বরের সাধনা করছে। সবারই লক্ষ্য কিন্তু এক। তারপর আবার কিছুক্ষণ চুপ। তারপর আবার বলতে শুরু করলেন খেপা বাবা, দেখো, প্রত্যেকেই প্রত্যেকের সাধনা পদ্ধতিকে শ্রেষ্ঠ বলে, আমি প্রথম জীবনে ভক্তিবাদে দীক্ষিত হয়েও তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে আমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেছি। সব পথই এক, যে যেমন সাধনা করবে তার ফল সে তেমনই লাভ করবে। এই যে তুমি, তোমার মধ্যে সব আছে, শুধু গুরুকরণ করা দরকার। এক গুরুই বুঝতে পারেন তার শিষ্যের মধ্যে কোনটি বেশি কোনটি কম আছে। যেটা যখন প্রয়োজন সেটি তখন তিনি তার শিষ্যকে দেন। লেখক আদিত্যনারায়ণ বাবু বললেন, আপনাকে আমি ঠিক চিনলাম না, এত দূর থেকে এলাম, এবার কিছু দেখান। তিনি হাসতে হাসতে বললেন, যদিও এটা যোগক্রিয়া, তবে এর মধ্যে তান্ত্রিকতা কিছু নেই। এই বলে পাশে রাখা মরার খুলিতে ভর্তি করে মদ ঢাললেন। তারপর সেই পুরো মদটা মূত্র দ্বার দিয়ে নিজের শরীরে শোষণ করে নিলেন। লেখক তো তাজ্জব, এ কি, এও কি সম্ভব? লেখক আদিত্যনারায়ণ বাবু কিছুটা ঘোর কাটিয়ে বললেন, এইবার এই মদটা কি হবে? তখন সৎপুরানন্দজি বা খ্যাপা বাবা বললেন, এটাকে আবার শরীর থেকে আমি ত্যাগ করে দেব। এটা প্রকৃতপক্ষে একটা ধৌতি ক্রিয়া। এরপর আদিত্যবাবু তাকে প্রশ্ন করলেন, আচ্ছা, আপনারা যে ডাকিনী সিদ্ধ হন তা কি সত্যি? ডাকিনী কি সত্য সত্যই আপনাদের কাছে আসে? খ্যাপা বাবা হাসতে শুরু করলেন, আসে রে আসে, সব আসে। তিনি বললেন, এই সুযোষ, ওকে ওই ডাকিনী সিদ্ধ মায়ের কাছে নিয়ে জানা। সুযোষদা বললেন, তুমি না গেলে ব্যাপারটা কি ঠিক হবে? ও হো, উনি তো আবার টিবেটিয়ান ভাষায় কথা বলেন, তুমি তো আবার বুঝবে না। ঠিক আছে, কালকে এসো, কাল তোমায় নিয়ে যাব। কিন্তু কালকে তো হবে না। লেখক বললেন, কালকে তো আমরা সবাই মিলে নামচিন যাব। তখন লেখক বললেন, তাহলে পরশু। এরই মধ্যে সৎপুরানন্দজিকে প্রত্যেক ছাত্রছাত্রীরা ঘিরে বসলেন। এবার সৎপুরানন্দজি একটা বড় গাঁজার ছিলিমে টান দিয়ে ওনার ডান দিকের এক শিষ্যকে দিলেন। তারপর ঘুরে ঘুরে লেখক আদিত্যবাবুর কাছে এলো। তিনি কিন্তু অসম্মতি জানালেন, কিন্তু তাতে কেউ রাগ করলেন না। এরপর লেখক আবার সৎপুরানন্দজিকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনারা যে বান মারেন, যেমন গণেশ বান প্রভৃতি, ওইগুলো কি সত্যি? উনি হাসতে হাসতে বললেন, তাহলে শোনো আমার কথা। এই তন্ত্র নিয়ে কলকাতায় এক আলোচনা সভা চলছে। আমার বিরুদ্ধে যিনি বলছেন তিনিও একজন প্রকৃত তান্ত্রিক। আমি হঠাৎ দেখলাম ভদ্রলোক হাতে মালা জপ করতে করতে গণেশ বানের মন্ত্র আওড়াচ্ছেন। আমি দেখলাম এ তো মহাবিপদ, হলের সমস্ত লোক হিপনোটাইজড হয়ে শুধুমাত্র ওনার কথা শুনছে। উনি অসৎ উপায় অবলম্বন করে এই সভায় ওনার মত প্রতিষ্ঠা করছেন, যা অনুচিত। আমি তাই বাধ্য হয়ে আর এক বান মারলাম। এর ফল হলো কি, ওনার জপের মালা ওনার হাত থেকে আমার হাতে চলে এলো, আর উনি আমার পক্ষে কথা বলা শুরু করে দিলেন। হল শুদ্ধ লোক তখন হতভম্ব, এ কি, ইনি তো সৎপুরানন্দজির কথাই প্রতিধ্বনি করছেন। আমি আস্তে আস্তে কানের কাছে মুখ নিয়ে বললাম, দাদা, আপনার জপের মালা আমার হাতে, আর আপনি আমার বিপক্ষে কথা না বলে আমার পক্ষেই তো বলছেন।
ভদ্রলোক এবার যেন সম্বিত ফিরে পেলেন এবং মাঝপথে ভাষণ থামিয়ে দিয়ে নতমুখে আমার কাছে এসে বললেন, আমি হেরে গেছি সৎপরানন্দ, আমায় মাফ করে দাও। এই বলে হল থেকে উনি গটগট করে বেরিয়ে চলে গেলেন। নামটা বললাম না, উনি দুঃখ পাবেন। এই বলে হো হো করে হেসে উঠলেন তিনি। লেখকের দিকে তাকিয়ে বললেন, দেখো, অন্যায় আমি সহ্য করতে পারি না। অনেকে তন্ত্রের নামে বুজরুকি দিয়ে টাকা পয়সা আদায় করছে। ব্যাপারটা ঠিক এখনও আদিত্যবাবুর মাথায় ঢুকল না। এই বলে কিছুক্ষণ উদাসভাবে লেখকের দিকে তাকিয়ে অনেকক্ষণ চেয়ে রইলেন খ্যাপা বাবা। লেখক বললেন, এই যে বিদেশিনীরা আপনার কাছে এসেছে, এরাও তো আপনার কাছে তন্ত্র শিখে দেশে ফিরে যাবে, অথবা যদি ভাবে আপনি বুজুর্গি দিচ্ছেন তাহলে হয়তো রেগে এক সপ্তাহের মধ্যে চলে যেতে পারে। আর আপনি যে ঠিক পথে চলছেন, বুজুর্গি দিচ্ছেন না, তার প্রমাণ কি? উনি হো হো করে হেসে উঠলেন, বললেন, দেখো, এই যে বিদেশিনীরা এখানে আছেন, কেউ বছর পাঁচেক, কেউ বা বছর তিনেক হয়েছে। তুমি প্রত্যেককে জিজ্ঞাসা করো তারা কিছু শিখেছেন কিনা। তারপর তিনি বললেন, জানো তো, এই যে বিদেশিরা এখানে এসেছে তাদের আধার খুব ভালো নয়, কারণ এরা জন্ম থেকেই ভোগবাদে বিশ্বাসী। সেই ভোগবাদকে কাটিয়ে নিষ্পৃহ করে তারপর তাকে আবার এই পথে আনা খুবই কঠিন। এই যে কার্মা, আমার শিষ্য, একে আমি ভালোভাবে শিখিয়েছি কিভাবে ভোগবাদ ত্যাগ করতে হয়, এইভাবে কামভাব নিয়ন্ত্রিত হবে, এই রকমভাবে ক্রম অনুযায়ী একটার পর একটা ধাপ পেরিয়ে তবেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে। আর বুজরুকি সাদে কি আমায় আসাম তান্ত্রিক সমাজ বা কামাখ্যা রাজার আসনে বসিয়েছে? শুধুমাত্র কামাখ্যা কেন, সমস্ত গুম্ফার লামারা আমাকে এমনি স্বীকৃতি দেয়নি। আদিত্যবাবু বললেন, মাফ করবেন, রাগ করবেন না, আমি মনের কথা জিজ্ঞাসা করছি। তিনি বললেন, আরে না না, তুমি প্রশ্ন করো, আমি রাগ করছি না। আদিত্যবাবু বললেন, আরেকটা প্রশ্ন, আপনাদের এই তন্ত্রে কি যৌনতা অপরিহার্য? তিনি বললেন, না না, আমার এই তন্ত্রে ওইসব কিছু নেই। তুমি রাত্রে আমাদের চক্রে থেকো, তাহলেই সব বুঝতে পারবে। এদিকে তখন 2টো বাজে, বাড়ি যেতে হবে তাকে। সবাই চিন্তা করছে। তখন খ্যাপা বাবা বললেন, আরে তুমি এখানেই খেয়ে নাও। আদিত্যবাবু বললেন, বাড়িতে না গেলে বুঝতে পারছেন কি হবে। এই বলে তিনি তাকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এরপর বাড়িতে এসে দেখলেন সবাই চিন্তিত, সবারই মুখে একটা প্রশ্ন, এক অচেনা জায়গায় এতক্ষণ তিনি কি করছিলেন? এরই মধ্যে তার ছোট শালার শ্বশুরমশাই লেখকের মুখ থেকে এই সব কিছু শুনে সৎপরানন্দজির সম্বন্ধে খুবই আগ্রহ প্রকাশ করলেন। দুপুরে খেয়ে দেয়ে ঠিক করলেন যে বিকেলে আবার তারা যাবেন সেইখানে। ঠিক বিকেল 3:30-এর সময় তারা দুজনে আস্তে আস্তে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। ট্যাডং থেকে একটা গাড়ি করে নাম নাম রোডের মুখে নেমে পড়লেন। তারপর বনের ভেতর দিয়ে সেই খাড়া রাস্তা দিয়ে তারা আস্তে আস্তে এগোচ্ছেন। আদিত্যনারায়ণ বাবুর ছোট শালার শ্বশুরমশাইয়ের নাম মনোরঞ্জন চক্রবর্তী। আগে কাজ করতেন কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা NSIC-তে।
প্রথম জীবনে তিনি আসাম অরুণাচলে কাটিয়েছেন। এই পাহাড়ি এলাকায় ছোট থেকে বড় হওয়ার ফলে পাহাড় সম্বন্ধে তার অনেক জ্ঞান। আর সবচেয়ে বড় কথা, যে কোনো পরিবেশের সঙ্গে এই 70 বছর বয়সেও তিনি মানিয়ে চলেন। ওনার উৎসাহ দেখে অনেক ক্ষেত্রে এই 36 বছরের যুবা অর্থাৎ লেখক আদিত্য নারায়ণ চৌধুরীও তখন লজ্জা পাচ্ছিলেন। মনোরঞ্জন কাকুকে সহকারী হিসাবে পাওয়া তার কাছে একটা বিরাট ব্যাপার। যাই হোক, তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আদিত্যবাবু তার হাতের ছাতাটা খুলে দুজনে আস্তে আস্তে সেই খাড়াই পাহাড়ের দিকে এগোচ্ছেন। প্রায় 25 মিনিট হাঁটার পর দূর থেকে সৎপুরানন্দজির বাড়ির চালাটি তাঁরা দেখতে পেলেন। ওইটুকুই হাঁটতে তাঁদের প্রায় কালঘাম ছুটে যাচ্ছিল। দুজনেই একটু হাঁটছেন আর একটু করে দম নিচ্ছেন। এইভাবে প্রায় 4:30 নাগাদ তাঁরা সৎপুরানন্দজির আশ্রমে প্রবেশ করলেন। ভিতরে ঢুকে জানলেন সৎপুরানন্দজি তখন বিশ্রামে আছেন। এরই মধ্যে তাঁদের জন্য এক বিরাট কাপে 2 কাপ কফি এলো। আদিত্যনারায়ণ চৌধুরী কফি খেতে খেতে মনোরঞ্জন কাকুকে সেই খ্যাপা বাবার আসনটি দেখাচ্ছিলেন। মনোরঞ্জন কাকুকে তিনি বলেন, এই যে মরার খুলিটা, এটা একটা নর্তকীর, আর তার মধ্যে তামসিক ও পুরুষভাব বেশি বলে ডান দিকের মাথার খুলিটা একটু উঁচু। সকালে এটাই তাকে খ্যাপা বাবা দেখিয়েছিলেন। আর এই খুলিটা রূপো দিয়ে গরানহাটা থেকে বাঁধিয়ে নিয়ে এসছেন। এরই মধ্যে সৎপুরানন্দজির প্রবেশ। তিনি বললেন, আরে কি দেখাচ্ছিলে? লেখক বললেন, এই মরার খুলিটা। ও হো বলে একটু হেসে নিলেন। এরপর জপক্রিয়া, তান্ত্রিকতা, ডাকিনীবিদ্যা এই সব সম্বন্ধে বিস্তারিত আলোচনা হচ্ছিল তাঁদের মধ্যে। এক একটা ঘটনা বলছিলেন আর লেখকদের গায়ের লোম একেবারে খাড়া হয়ে উঠছিল। এদিকে বাইরে তখন বৃষ্টিটা বেশ পড়ে এসেছে। এরই মধ্যে এইসব ঘটনা শুনে মনোরঞ্জন কাকু তো একেবারে স্তম্ভিত। এদিকে তখন ঘড়িতে 8:30 বেজে গেছে। মনোরঞ্জন কাকুকে লেখক আদিত্যনারায়ণ চৌধুরী বারবার তাড়া দিচ্ছেন, কারণ গ্যাংটক থেকে রাত্রি 8টার পর আর গাড়ি পাওয়া যায় না। তারা উঠবেন বলে উঠছেন। সৎপুরানন্দজি হঠাৎ বলে উঠলেন, তোমরা যাবে ঠিকই, কিন্তু তোমাদের ছেড়ে দিতে আমার মন চাইছে না। আর এই পথটা তো ভালো নয়, এই জায়গা দিয়ে সব আত্মারা চলাচল করেন। আদিত্যনারায়ণবাবু বললেন, আরে ওইসব আটটা তাট্টা আমার কিছু করতে পারবে না, আমরা দুজনেই চলে যাব। এই বলে টর্চ আর ছাতাটা নিয়ে তিনি উঠে দাঁড়ালেন। সৎপুরানন্দজি বললেন, দেখো সাহস ভালো, কিন্তু অত্যাধিক সাহস কিন্তু ভালো নয়। চলো আমি তোমাদের পৌঁছে দিচ্ছি। এই বলে তিনি একটা টর্চ নিয়ে আর দুজন সঙ্গে নিয়ে তাদের সঙ্গে রওনা দিলেন। বাড়ি থেকে বেরিয়ে আদিত্যবাবু দেখলেন টিপটিপ করে বৃষ্টি ভালোই হচ্ছে। ছাতাটা খুলে তিনি আর মনোরঞ্জন কাকু ছাতার ভিতরে এলেন। এবার তাঁরা আস্তে আস্তে এগোতে লাগলেন। চারিদিকে তখন জমাট কালো অন্ধকার।
তারই মধ্যে নিস্তব্ধতা ভেঙে শুধু তাঁদেরই পায়ের শব্দ। এরই মধ্যে তাঁদের সঙ্গে চলেছে চারটে শেয়াল, আর তাদের দিকে মাঝে মাঝে তাকিয়ে ডাক ছাড়ছে। আদিত্যবাবুর কাছে এসে বললেন, আজ কৃষ্ণ একাদশী, দেখেছ তো কেন তোমাদের এবার যেতে দিইনি? নিশ্চয়ই এখানে ডাকিনী রয়েছেন। লেখক বললেন, সে কি ডাকিনী? খ্যাপা বাবা বললেন, এই ডাকিনীরা পারে না এমন কোনো কাজ নেই, হয়তো তোমার সামনে তোমার স্ত্রীর রূপ ধরে দাঁড়ালো। সত্যি বলতে কি, এই কথা শুনে আদিত্যবাবু শিহরিত হয়ে উঠলেন। তিনি আরও বললেন, তুমি ভাবলে তোমার স্ত্রী, কিন্তু তোমার স্ত্রী রূপ ধরে হয়তো তোমার ক্ষতি সাধন করে দেবে। এই দাঁড়াও দেখি, ওদিকটা টর্চ মারো তো। লেখক টর্চ মারলেন। অদ্ভুত ব্যাপার, পাহাড়ের খাঁজে এক ভদ্রমহিলা শুয়ে আছেন। আদিত্যবাবু বললেন, এ কি, এই অন্ধকারে এই বৃষ্টির মধ্যে এই ভদ্রমহিলা কি করছেন? সৎপুরানন্দজি বললেন, চলো তাড়াতাড়ি এখান থেকে। এই বলে তিনি আদিত্যবাবুর হাত ধরে রাস্তার ঢাল দিয়ে জোর পায়ে হাঁটতে শুরু করে দিলেন। কিছু দূর গিয়ে একটা বাঁকের সামনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বললেন, কি কি হলো? দেখলে শিয়ালগুলো কোথায়? সত্যিই তো শেয়ালগুলো তো নেই। লেখক আদিত্য নারায়ণবাবু দেখলেন যে মনোরঞ্জন কাকু কেমন নার্ভাস হয়ে পড়েছেন। পরপর ঘটনায় বোধহয় উনি খুব টেনশন করছেন। আদিত্যবাবুর হাত পা তখন তো কাঁপতে শুরু করে দিয়েছে। তিনি বললেন, বাবা বাড়ি যাব কি করে? তখন তো তার কেঁদে ফেলার অবস্থা। বাবা সৎপরানন্দজি বললেন, এই যে খাদের মুখটা দেখছ, এখানে প্রতি বছর কত গাড়ি যে দুর্ঘটনায় পড়েছে তার ইয়ত্তা নেই। এই সকল ডাকিনীরা মানুষের ক্ষতি করে, এরা রক্ত চায়। আদিত্যনারায়ণ বাবুরা ততক্ষণে ডেঞ্জার জোন পেরিয়ে এসছেন। খ্যাপা বাবা বললেন, যাও তোমরা এগিয়ে যাও। এই বলে তিনি আদিত্যবাবুকে বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, তোমার আমার সম্বন্ধ জন্ম জন্মান্তরের, তুমি আবার আসবে, আবার আমাদের দেখা হবে। আদিত্যবাবু বললেন, বাবা সবই তো হলো, এবার বাড়ি যাব কি করে? এখন রাত ৯টা, কোনো গাড়ি নেই। বাবা বললেন, এগিয়ে যাও, কিছু দূর এগিয়ে গিয়ে দেখবে একটা মারুতি ভ্যান গাড়ি আসছে, তাতে তিনজন লোক আছে, ওই গাড়িতে তোমাদের ওরা তুলে নেবে। যদিও সিকিমে মারুতি ভ্যান ট্যাক্সিতে চারজনের বেশি নেওয়া আইন বিরুদ্ধ, কিন্তু সত্যি সত্যি মিনিট দশেক চলার পর একটা মারুতি ভ্যান লেখক আদিত্য নারায়ণ চৌধুরীরা পেলেন। তাতে তিনজন লোক বসা। তাঁরা আদিত্যনারায়ণ বাবুদের ট্যাংডংয়ে নামিয়ে দিল। রাস্তায় নেমে তিনি দেখলেন তাঁর শ্যালক, শ্যালক পত্নী, তাঁর স্ত্রী সবাই বারান্দায় অধীর আগ্রহে তাঁদের জন্য অপেক্ষা করছে। আদিত্যবাবু বুঝলেন কেন সিকিম আজও সবার কাছে এত অধরা, অজানা ও রহস্যময়।